তোমার ঘরে বসত করে কয়জনা
Hello, welcome to another mini vlog. কিছুদিন আগে পৌঁছে গেছিলাম পাটুলী লোকসংস্কৃতি মেলা। ঢুকেই প্রথমে চোখে পড়ল কলকাতা কমিক্সের একটি স্টল, যেখানে নন্টে ফন্টে, টিনটিন, স্পাইডারম্যান সহ ছিল বিভিন্ন মজার কমিক্সের সম্ভার। এরই ঠিক উল্টো দিকে ছিল একটি আর্ট অ্যান্ড ক্রাফটের স্টল, যেখানে খুব সুন্দর সুন্দর ঘর সাজাবার সামগ্রী আমরা দেখতে পাই। আর ছিল অক্সিডাইজডের গয়না, শাড়ি, ডিজাইনার ব্লাউজ, সেরামিক্সের জিনিসের প্রচুর রকমারি দোকান। আমরা প্রত্যেকটা স্টল ঘুরে দেখার পর শেষে স্প্রিং পট্যাটো, পাপড়ি চাট আর আইসক্রিম খেয়ে বাড়ি ফিরে আসি। বাংলার মেলা সম্পর্কে কিছু ফান ফ্যাক্টস জানতে লং ভিডিওটা কিন্তু মিস করো না। আমাদের দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।